রমণী নিজেও জানে না। তার সাথে কিছু দাসী ছিল, সখী ছিল, একটি সর্প ছিল, যারা এই নগরী রক্ষণাবেক্ষণ করেন। সেই রমণী সেই নগরীটি সম্বন্ধে বা তার শরীর তার পরিচয় সম্বন্ধে অবগত ছিল না। তিনি পুরঞ্জনকে বলেছিলেন যে তিনি পুরঞ্জনের সমস্ত ইন্দ্রিয় তৃপ্তিতে সহযোগিতা করবেন। পরবর্তীতে পুরঞ্জন এবং পুরঞ্জনী বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং এইভাবে দিন অতিবাহিত করতে থাকে।
প্রাচীন বৈশ্য।
পুরঞ্জনকে
প্রাচীন বৈশ্য।
জীবাত্মা।
পুরঞ্জন আমি।
পুরঞ্জন হচ্ছে আমি। সবাইকে বুঝতে হবে পুরঞ্জনটি হচ্ছে আমি।
পুরঞ্জন হচ্ছে আমরা নিজেরা,
প্রাচীন বহিঃসত্য, হ্যাঁ, আমরা নিজেরাই পুরঞ্জন।
নিজেরাই পুরঞ্জন। দেহ, নিজের দেহ।
ওদের কথা হচ্ছে দেহ, আর অঞ্জন মানে হচ্ছে, পুরঞ্জন মানে হচ্ছে জীবাত্মা। আজকের আলোচনায় পাবো এটা। শুরু করছি আজকের আলোচনা। নমো রাজা রাজন বৃহৎসভা।